জামা কাপড় চেঞ্জ করে।
আবার এখন সে ঘর মুছতেছে, সাবধান।
এই কারণে বলছি বিয়া করবো আমি আর না।
এই আবির, আবির, এই এদিকে আসো, এদিকে আসো, উঠো উঠো।
কি
এই দেখো তো কি হইছে। আজকে কতদিন হইছে তুমি গোসল করো না?
এটা কি করলা?
তুমি আজকে কতদিন, এই কি করতেছো?
এটা চেঞ্জ করতে হবে সরো।
না, কোনো কিছু চেঞ্জ করা যাবে না, তোমার গোসল করতে হবে। আজকে 4 দিন ধরে তুমি গোসল করতেছো না।
এটি কোনো কাম?
হ্যাঁ, কাপড় তুমি কি খাচ্ছ কেন এত? হ্যাঁ, এই যাও গোসল করতে যাও।
কি করছে ঘর মর ভিজা দিলা সব।
এটি সব তুমি পরিষ্কার করবা, আর ওইখানে কাপড় চোপড় আছে ওইগুলো তুমি ধুইবা। এটি তোমার শাস্তি। তুমি আজকে 4 দিন না কোনো কাপড় চোপড়, ইস কি গন্ধ হইতাছে তোমার গা থেকে।
আমি ঘুমাবো, আমি কাপড় চেঞ্জ করবো
যাও তো, যাও গোসল করতে যাও।
না, আমি যাবো না।
আজব,
আমি ঘুমাবো।
কি ঘুমাইবো? কি ভিজাই দিছে তোর ঘুমাইবো নাকি? রাগ উঠতেছে কিন্তু, গন্ধ হইতাছে গা থেকে, তোমার গা থেকে গন্ধ হইতাছে, বারবার করতেছি।
এটা কি করলা ভাই?
যাও,
আমি জামা কাপড় দিতে পারবো না,
জামা কাপড় দিবা, ঘর মুছবা, সব করবা, এই ঘরও তুমি মুছবা।
আমি জামা কাপড় চেঞ্জ করে
আবার
না, আমি এটা ধুমু।
এই যে ক্যামেরা স্টার্ট করে রাখছি আমি, তুমি আজকে 4 দিন ধরে যাইতাছো কি লিগা, যাইতাছো কি লিগা? এই এই যে তো গাইস ও যাক, আমি আপনাদের আবার দেখাইতেছি। ওরে ঘরও মুছামো, ওর কাপড় চোপড়ও ধোয়ামো। আজকে 4 দিন ধরে ও গোসল করে না। ভাবছি কি যে বিয়ে করছে কাপড় চোপড় ধুইয়া দিব, সব করব, কিন্তু এদিন না, এত সস্তা না, ঠিক আছে? দেখেন এই যে গাইস দেখেন এখন সে ঘর মুছতেছে। তোমার ফিলিংস কেমন?
আরে ক্যামেরা বন্ধ করো তো।
উফ, সেই লাগতেছে গাইস। এই
এই তুমি ভিডিও বন্ধ করো, আমি ক্যামেরা বন্ধ করো, এটা ঠিক করো।
না থাক, এখন বন্ধ করি আপাতত, সমস্যা নাই গাইস। ও তো আর একটু পরে আবার চাদরও ধুইব না। এই কি করতেছো দেখি? আমার না খুব হাসি পাইতেছে।
আরে ক্যামেরা বন্ধ করো।
এই যে দেখেন এখানে কতগুলা চাদর, কে ধুইব না দেখবা তুমি?
এডি এডি আমি ধুমু না তো। হ্যাঁ এডি আমি ধুমু না, তুমি সবকিছু ক্যামেরা ভিডিও দেখো, শেষ, আমার কাম শেষ।
তুমি দেখবা কে ধুইব? এই সাবধান, একদম কম পাতলামি করো, ঠিক আছে?
বিয়া করে একদম বিয়া করছিলাম ঘরে দেখ কাপড় চোপড় ধোয়া গাইস, আর বউ আমার গোসল করায়, বউ আমার দেখ কাপড় চোপড় ধোয়ায়। এই কারণে বলছি বিয়া করবো আমি আর না, কাপড় চোপড় আমি ধুই, তুমি না। যাও
সেই না, সেই সেই।
ভাই, আল্লাহর হস্তে ক্যামেরাটা বন্ধ করো।
না না দৌ, তুমি দৌ, আমি একটু দেখি, সবাই দেখুক, ভালো করে দৌ। সেই লাগতেছে গাইস, এরকম ও ধুইতেছে আমি দেখতেছি।
তুমি যাও।